আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই পর্বে আমরা দেখাবো আমার ছাদের বাগানে কুমড়া গাছের সর্বশেষ আপডেট। এটি কুমড়ো গাছ নিয়ে আমার দ্বিতীয় ভিডিও। আগের ভিডিওতে আমরা দেখেছি বীজ থেকে লতা হওয়ার যাত্রা। এ পর্বে আমরা দেখাবো লতা থেকে ফুল আসার আগের ধাপ পর্যন্ত গাছের অবস্থা এবং গাছটি যত্ন নেওয়ার কিছু টিপস। আর আশা করব সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটু একটু করে আমার গাছটি কিভাবে বেড়ে উঠছে এবং তাদের এই বেড়ে ওঠায় সাপোর্টের জন্য আমি চারপাশে কিছু গাছপালার শক্ত ডাল বুনে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিছু পাতায় পোকার আক্রমণ হয়েছিল, তাই আমি এর উপরে নিম তেল স্প্রে করে দিয়েছি অলরেডি। নিম তেল গাছপালাকে পোকার আক্রমণ থেকে রক্ষা করে এবং এর কোনো রাসায়নিক প্রতিক্রিয়া নেই। এটি একটি প্রাকৃতিক সমাধান। ধীরে ধীরে কুমড়ো গাছটি বেড়ে উঠছে এবং এর লতাগুলো ছাদে ছড়িয়ে পড়ছে আর গাছের প্রধান লতাগুলো বেশ শক্তভাবে গড়ে উঠছে। আমি বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই লতাকে বেঁধে দিয়েছি যাতে বাতাসে নড়াচড়া না করে এবং সঠিকভাবে বাড়তে পারে। ফুল আসার আগ পর্যন্ত কুমড়া গাছের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এ পর্যায়ে পর্যাপ্ত পানি দিচ্ছি, তবে নিশ্চিত করতে হবে পানি যেন জমে না থাকে। আর নিয়মিতভাবে গাছের চারপাশ পরিষ্কার রাখতে হবে, এতে পোকামাকড়ে আক্রান্ত হওয়ার চান্স কমে যায়। আর আমি নিয়মিতভাবে পরিমাণ মতো জৈব সার দিচ্ছি যাতে গাছের বৃদ্ধি ভালো হয়। লতাগুলোকে চারপাশে সঠিকভাবে ছড়িয়ে দিতে হবে। এলোমেলো থাকলে পরে ফল ধরার জন্য সমস্যা হয়। গাছের এই বৃদ্ধির সময়টাতে স্পেশাল কেয়ার নেওয়া খুবই জরুরি। গাছ বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধির অংশটুকুকে বেঁধে দেওয়াটাই ভালো, এতে গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এই গাছটা এখন আমার কাছে নিজের সন্তানের মতো। প্রতিদিন একে বেড়ে উঠতে দেখতে আমার খুবই ভালো লাগে এবং মনটা জুড়িয়ে যায়। আশা করছি বেশ কয়েকদিনের মধ্যেই আমার এই গাছে ফুল চলে আসবে। আজকের এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা দেখব গাছে কিভাবে ফুল এবং ফল আসে। তাই আশা করব আমার বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করব আপনারা লাইক দিবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ছাদ বাগানেও যদি এরকম কুমড়ো গাছ থেকে থাকে তা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, কেননা নেক্সট পর্বটা আপনাদের জন্য খুবই এক্সাইটিং হতে যাচ্ছে। আশা করি ওই ভিডিওটা তো আপনাদের খুবই ভালো লাগবে।